SC female border district 62 number, 97টা vacancy আছে, 100% হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই ভাই, ঠিক আছে? লেগে থাকো, ফাইনাল পর্যন্ত কষ্ট করো, তাহলেই হবে, অন্য কিছুই না। এখানে একজন বলছে দাদা ফিজিক্যালে কী কী ডকুমেন্টস লাগে? ফিজিক্যালে যে ডকুমেন্টস অনলাইন করার সময় কি দিয়েছিলে? নিজের মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট। উচ্চ মাধ্যমিকে দিয়েছিলে Aadhaar card, voter card, PAN card, তিনটার মধ্যে যে কোনো একটা দিয়েছিলে। ফটো দিয়েছিলে, ST SC OBC যা আছে সেটা দিয়েছিলে। তো এই জিনিসগুলো তো তোমাকে নিয়ে যেতেই হবে, প্রথম কথা, অরিজিনাল এবং জেরক্স। তারপরে আর কি লাগবে? রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা লাগবে। আর যে তোমার রেসিডেন্সিয়াল যে বানিয়েছো সেটা তো হয়েই গেল, যে তুমি OBC ST SC দিয়েছিলে সেটা সেন্ট্রাল একটা সার্টিফিকেট বানাতে লাগবে, এই দুটো লাগে, ঠিক আছে? নূতন, আর কিছুই না। ভিডিওটা থেকে যদি না বুঝতে পারো আরেকবার দেখবে, ভালোভাবে শুনবে, তাহলেই বুঝতে পারবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা চেস্ট বাড়ানোর সহজ উপায়। চেস্ট বাড়ানোর জন্য সহজ উপায় কিছুই না, জিম করো, চিন আপ করো, পুশ আপ করো, চেস্ট ফুলাও, নিঃশ্বাস নিয়ে কীভাবে ফুলাবে, যেভাবে পারবে সেভাবে ফুলাবে। কেউ বাম হাতে খায়, কেউ ডান হাতে খায়, পেট ভরা নিয়ে মতলব। তো যেভাবে ফুলাবে ফুলানা নিয়ে মতলব, ঠিক আছে? যদি এরকম প্রতিদিন করো সকাল এবং সন্ধ্যা দু টাইম, তাহলে আরামসে হয়ে যাবে, নাহলে কিন্তু হবে না। তো আসলে কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা ফিমেল এসসি বর্ডার ডিস্ট্রিক্ট 62 নাম্বার, 97টা ভ্যাকেন্সি আছে। একজন বলছে এসসি ফিমেল বর্ডার ডিস্ট্রিক্ট 66 নাম্বার। তো দেখো 62 আর 66 দুজনেরই কিন্তু ফাইনাল পর্যন্ত যদি তোমরা মেডিকেল পাস করো তোমাদের ডাক পাবে। ভ্যাকেন্সি যে কয়েকটা আছে যথেষ্ট আছে, কারণ সব মেয়েরা যাবেই না। ভ্যাকেন্সি যেখানে কম থাকে সেখানে একটা ফায়দা আছে, যে কষ্ট করবে সেই পাস করবে। অনেকের আছে তো যে ধরো তোমার যদি 20টা ভ্যাকেন্সি থাকে আর সেখানে 200 জন গেল, বেশিরভাগ মেয়েই বলবে আরে ইয়ার ভ্যাকেন্সি কম আছে, ছাড় হবে না। আর যারা লাস্ট পর্যন্ত লেগে থাকবে জোর দিয়ে তারাই কিন্তু হবে। তবে এটা কিন্তু নিজের কাছে, মনের জোর কেউ বাড়াতে পারে না, ভগবানও বাড়াতে পারে না, সেটা নিজের প্র্যাকটিস নিজেকে বাড়িয়ে দেয়। তাই এখন থেকে যদি প্রস্তুতি না নাও, মুখে দালালি না করে যদি কষ্ট করো, ঘাম ঝরো, তবেই হবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 81 নাম্বার, 719টা ভ্যাকেন্সি আছে ভাই, ঠিক আছে? অনেকগুলো ভ্যাকেন্সি আছে, যদি লেগে থাকো তাহলে 100% হয়ে যাবে, না হলে কিন্তু মুশকিল আছে। তো এখানে একটা মেয়ে কমেন্ট করছে, বলছে দাদা নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল, তোমাদের তো ভ্যাকেন্সি মাত্র 3টা ছিল দেখলাম, ঠিক আছে? এসসি মেয়ে 61 নাম্বার। তো সেই অনুযায়ী তুমি ভালো করে প্রস্তুতি নাও, ফাইনাল পাস করলে হবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট একটাই ডিস্ট্রিক্ট নকশাল ডিস্ট্রিক্ট আছে, সব মেয়েগুলো যাবেও না, অনেকে ভয়েই পালিয়ে যাবে কারণ নাম্বার কম থাকার জন্য। যদি লেগে থাকো তাহলে হওয়ার চান্স আছে। চাকরি ইচ্ছা থাকলে, পেটে যদি তোমার খিদা থাকে, ঘরে টাকার দরকার থাকে, তাহলে তুমি চেষ্টা করতে পারো। যদি টাকার দরকার না থাকে, পেটে খিদা না থাকে, তাহলে ঘরে বসে তুমি ঘুমাতে পারো, ঠিক আছে? আমি পরিষ্কার রাফসাফ কথা বলি।
বলছে এসটি বর্ডার ডিস্ট্রিক্ট 80 নাম্বার, 157টা ভ্যাকেন্সি আছে। আমি আগেই বলেছি 157 কেন এসটিদের ভ্যাকেন্সি কম আছে, সেই তুলনায় তোমরা লেগে থাকো, তাহলে 100% হয়ে যাবে ভাই, ঠিক আছে? তো আসলে কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট 96 নাম্বার আছে, 688টা ভ্যাকেন্সি, 100% হয়ে যাবে। ফাইনাল পর্যন্ত মানে তোমাকে পাস করতে হবে, মেডিকেল পাস না করলে কিন্তু হবে না ভাই, মেডিকেল পাস করো হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। এখানে একজন কমেন্ট করেছে, বলছে RPF versus state police special force কোনটা ভালো? তো ভাই আরপিএফ হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, আর স্টেট পুলিশের যে আমাদের আছে স্পেশাল ফোর্স, সেটা হচ্ছে কোনো আপৎকালীন কিছু হলে তাদেরকে পাঠানো হয়। তো এখানে যে আরপিএফ টোটাল রেলওয়ে সম্পর্কে কাজ করবে, মানে রেলওয়ের উপরে তাদের ডিউটি, তাদের কোনো বাইরে কোথায় কি মারপিট হলো, ঝামেলা হলো দেখতে যাবে না, কোনো রেলওয়ে স্টেশনের সমস্যা, ট্রেনের মধ্যে সমস্যা, তারা এইসব দেখবে। স্টেট পুলিশের ব্যাপারটা হচ্ছে তারা স্টেটের মধ্যে যা যা ঘটছে সেগুলো দেখবে। এরপর ছুটির ব্যাপার, ছুটি বরাবরই হতে পারে, কারণ দুটো স্টেটের মধ্যে থাকবে। আরেকটা কথা হচ্ছে কিন্তু রেলওয়ে ফায়দা আছে, কারণ রেলওয়ে প্রমোশনটা তাড়াতাড়ি হয়, প্লাস রেলওয়ে তুমি সুবিধাও পাবে, কোয়ার্টারের সুবিধাও পাবে, কিন্তু স্টেট পুলিশে এই সুবিধাগুলো কম থাকে, এখান ওখান এখান ওখান ডিউটি পড়ে। তাই হিসাব মতন আরপিএফটা অনেকটাই ভালো আমি বলবো, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে EWS border district, বলছে ভ্যাকেন্সি কটা আছে, 60 নম্বর পেয়েছি, 605টা ভ্যাকেন্সি আছে, 100% হয়ে যাবে, ঠিক আছে? তাই লেগে থাকো, ফাইনাল মেরিট পাস করো, তাহলে কিন্তু হয়ে যাবে ভাই। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা এসটি ছেলে 63 নাম্বার আছে, বর্ডার ডিস্ট্রিক্ট, ভাই 157টা ভ্যাকেন্সি আছে। আমি আগেই বলেছি যে ভ্যাকেন্সি কম আছে, কিন্তু ফাইনাল মেরিট পাস করলে মানে ফাইনাল মেডিকেল পাস করা পর্যন্ত তোমাকে চেষ্টা করে যেতে হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? বলছে দাদা SSC GD এর জন্য কোন বই পড়বো? তো ভাই কোন বই পড়বে কি না পড়বে সেটা তুমি একদম পেয়ে যাবে বই সমেত। কোথায় পাবে? বই দোকানে গিয়ে সেই দোকানওয়ালাকে বলবে যে আমি SSC GD-র জন্য কোন বই পড়বো, সে তোমাকে বইটা ধরিয়ে দিবে। 200 টাকা লাগতে পারে, 300 টাকাও লাগতে পারে, 150 টাকাও লাগতে পারে, তার কাছে যেরকম বই থাকবে সে দিয়ে দিবে। এরপর তুমি বলবে কোন বইটা ভালো, ওকে বলবে, সে তোমাকে ভালো বই দিয়ে দেবে। বই দোকানেই পেয়ে যাবে, বললে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তাই বই দোকানে যাও, SSC GD-র জন্য কোন বই পড়বো শুধু এই কথাটা বলবে, তোমাকে ভালো বই দিয়ে দেবে। তো এখানে একটা কমেন্ট করেছে এসটি ছেলে 86 নাম্বার, বলছে দাদা হবে কি হবে না? দেখো এসটিদের ভ্যাকেন্সি মাত্র আছে তোমার 157টা, সেই হিসাবে যদি লেগে থাকো হয়ে যাবে। এই না যে কম নাম্বার আছে আমার হবে কি হবে না, তার কারণ তোমার থেকে বেশি নাম্বার পাওয়ার ছেলে হয়তো তার হাইট হচ্ছে না, তার রোগা পাতলা চেস্ট হচ্ছে না, দৌড়তে পারছে না, ঠিক আছে? অনেকে হয়তো নাম্বার আছে দেখবে যে দৌড়তে পারে না, তো ভগবান চাকরিটা দিবে না, সরকার দিবে ডেকে করে, কেউ দিবে না। তার কোয়ালিফাই দেওয়াই আছে যে এটা পাস করলে তবেই তুমি পাবে, তো সেই হিসাবে সবাই তো পারবে না, তাই লেগে থাকো তাহলেই হবে।
তো হ্যালো বন্ধুরা, এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা EWS border district 60 number আছে, ভ্যাকেন্সি ভাই 605টা আছে, 100% লাস্ট পর্যন্ত তুমি যদি লেগে থাকো, মানে মেডিকেল পাস করো, তবে 100% তোমার ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে? তো আশার কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।